নদীর দুই পাশে বাহারি রঙের গাছপালা এবং সবুজের অপরূপ সমারোহ, সাথে সুন্দরবনের এই গোলপাতা গাছের অপরূপ সৌন্দর্য আপনার মন ভালো করতে বাধ্য।
হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম মিনি সুন্দরবনে। আর এই মিনি সুন্দরবনে ঠিক কি কি আছে সব কিছু দেখানোর ট্রাই করব আজকের এই ভিডিওতে। তো মিস না করতে চাইলে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আর বেশি কথা না বলে মূল ভিডিওটা শুরু করা যাক। আমি কিন্তু অলরেডি মিনি সুন্দরবনের ভিতরে ঢুকে পড়ছি। তো সত্যি কথা বলতে কি আমার একটু ভয় ভয় লাগতেছে, যেহেতু একা একা আসছি, তো সঙ্গে কেউ নেই। তারপরও আপনাদের একটু দেখাই। এই যে আমার পিছনে কিন্তু গোলপাতা গাছ আছে, সুন্দরবনের বিখ্যাত গোলপাতা গাছ। যে গোলপাতা গাছের ভিতরে কিন্তু বাঘ, হরিণ, সিংহ সবাই কিন্তু আশ্রয় নেয়। আর এই যে আমার পিছনে আছে কেওড়া গাছ, সুন্দরবনে একটা সুপরিচিত ফল কেওড়া ফল, আপনারা অবশ্যই অনেকে নাম শুনেছেন। এবং ওড়া ফল, বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ধরনের গাছপালা কিন্তু এখানে রয়েছে। তো আমি ভাবতেছি আপনাদের নিয়ে একটু এই সুন্দরবনের মানে মিনি সুন্দরবনের ভিতরে ঢুকবো। এই যে যে গোলপাতা গাছগুলো আছে, দেখি এর ভিতরের পরিবেশটা কেমন। তো চলেন বেশি কথা না বলে আমরা আগে ভিতরে ঢুকি। তো গাইজ, আমি কিন্তু অলরেডি গোলপাতা গাছের যে বাগান আছে, আমি বাগানের ভিতরে ঢুকে পড়লাম। তো আসলে সত্যি কথা বলতে কি আমার কিন্তু একটু ভয় ভয় লাগতেছে, যেহেতু আমার সঙ্গে কেউ নেই। তারপরও এত বড় একটা বাগান, জানি না কি হবে। তারপরও একটু রিস্ক নিয়ে হলেও আপনাদের একটু দেখানোর ট্রাই করব যে ভিতরের পরিবেশটা ঠিক কেমন। তো একটা কথা বলতে গেলে কি, ভিতরে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, আমার কিন্তু বেশ ভালো লাগতেছে। যদিও ভয় লাগে, তারপরও একটু ভালো লাগতেছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে কি, আমাকে প্রচণ্ড পরিমাণ মশায় কামড়াচ্ছে, মানে এত পরিমাণ মশা, আর সব বড় বড় মশা। তারপরও সমস্যা নেই। তো এই যে সামনে আমি যতই যাব, এই যে সব জায়গাতেই কিন্তু এই যে গোলপাতা গাছ, সত্যি দেখতে সত্যি আমার কাছে খুব ভালো লাগতেছে যে এত সুন্দর একটা জায়গা। আর বিশেষ করে এই গরমের সময় খুব ঠান্ডা একটা পরিবেশ।
সুন্দরবনের মতো কিন্তু মিনি সুন্দরবনও বিভিন্ন প্রকারের গাছপালা দেখা যায়, যেমন গোলপাতা গাছ, সুন্দরী গাছ, ওড়া গাছ, কেওড়া গাছ, এছাড়াও বিভিন্ন প্রজাতির গাছপালা কিন্তু দেখা যায়। জাস্ট আপনারা একটু দেখুন যে দৃশ্যটা কতটা সুন্দর লাগতেছে। এত সুন্দর একটা পরিবেশ, আমার সব থেকে বেশি ভালো লাগতেছে চারিপাশে কিন্তু সবুজ আর সবুজ। এই বিষয়টা আমার বেশ মন কেড়েছে এই জায়গাটার। আর আপনারা যদি বলেন যে সুন্দরবনের ছোট ভাই minisundorbon, তারপরও কিন্তু কোনো অংশে ভুল হবে না। তবে একটা কথা বলতে গেলে এখানে কিন্তু বিভিন্ন ধরনের পশু পাখি আছে সুন্দরবনের মতোই, কিন্তু আমি সেগুলো দেখাতে পারছি না, কারণ যেহেতু আমি একা আসছি সেহেতু একটু ভয় ভয় লাগতেছে, এটাই কিন্তু স্বাভাবিক।
তো গাইজ, এখন আপনাদের যে দৃশ্যটা দেখাবো, এই দৃশ্যটা দেখার পর আপনাদের মন ভালো হতে বাধ্য। কারণ এই মিনি সুন্দরবনের পাশ ঘেঁষে সুন্দর একটা নদী বয়ে গেছে। নদীটা দেখলে সত্যি আপনাদের ভালো লাগতেই হবে। তো চলুন নদীটার দৃশ্যটা আমরা একটু আগে একবার দেখি।
এখন যে নদীটা দেখতে পারছেন, এই নদীটার নাম হচ্ছে চিত্রা নদী। আর এই চিত্রা নদীর পাশ জুড়ে বিভিন্ন প্রকার সবুজ গাছপালা থাকার কারণে নদীর সৌন্দর্য যেন আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে।
নদী দেখার পর এখন চলে আসলাম মিনি সুন্দরবনের একটু গভীরে। শুনেছি কিন্তু এই মিনি সুন্দরবনে খুব সুন্দর একটা ফল পাওয়া যায়, যার নাম হচ্ছে ওড়া ফল। তো আমি কিন্তু একটা ওড়া ফল দেখতে পাচ্ছি, একটা না বেশ কয়েকটাই আছে এই যে আমার মাথার উপরে। আমি যদি একটা ওড়া ফল ছিঁড়ি, একটু উঁচুতে তো একটু কষ্ট হচ্ছে। যাই হোক, এই যেই হচ্ছে মিনি সুন্দরবনের একটা বিখ্যাত ফল, ওড়া ফল। এই ওড়া ফলটা খেতে একটু টক টক লাগে। যাই হোক, আমি আপনাদের একটু খেয়ে দেখাই, জাস্ট একটু রিভিউ দিই যে ফলটা খেতে ঠিক কেমন লাগে। আসলে সত্যি কথা বলতে ফলটা কিন্তু খুবই টক, এত এতটা টক আমি কিন্তু খাইতে পারি না, জাস্ট একটু বেশি টক। কিন্তু এই ফলটা এতটা বেশি টক হয় না, একটু হালকা কষ কষ ভাব হয়, কিন্তু এটা একটু বেশি টক মনে হচ্ছে আমার। যাই হোক, আমি এটার খাবো না, জাস্ট আমি একটু ট্রাই করার জন্য আপনাদের দেখালাম। আমি কিন্তু আর ভিতরে যেতে পারছি না, ভিতরে কিন্তু এই যে আমার পিছনের পরিবেশটা আপনাদের দেখাই, এই যে পিছনে কিন্তু শুধু minisundorbon, আর কিচ্ছু নেই। মানে এই জায়গা থেকে প্রায় এক দুই কিলোমিটার জুড়ে শুধু এরকম কিন্তু বনই দেখা যাবে। তো গাইজ, মিনি সুন্দরবনের কিন্তু আরও একটা সুপরিচিত ফল আছে, যার নাম হচ্ছে কেওড়া ফল। আপনারা কিন্তু অনেকেই কেওড়া ফলের নাম শুনেছেন, কিন্তু কেওড়া ফলটা আমি দেখাতে পারছি না এই কারণে, যেহেতু এখন কিন্তু কেওড়া ফলের সিজন না, তো সিজন না হলে কিন্তু ফলটা দেখা যায় না গাছে, এইটাই কিন্তু স্বাভাবিক। তো গাইজ, ভিডিওটা আর বেশি লং করতে চাচ্ছি না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে একটু ফলো করে রাখবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনাদের ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।